দেখেন এই যে বাবার এটা দোকানের মধ্যে কি আছে দেখেন, এই যে কত কিছু রয়ে গেছে।
গোসল করানো পবিত্র পানি, গাছটা পবিত্র করা হয়, কত ধরনের জিনিস দিলে
আপনারা কি চান পাইবেন, অনেক অনেক প্রমাণিত জিনিস।
তাই না?
দেখেন কি আছে, অনেক অনেক জিনিস।
এগুলা সুন্দর জিনিস ব্যবহার করলে কাজে লাগে।
এই যে কি এটা কি কয়, নাগমণি গাছ।
আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু দান করছে ভাই, আমরা মানুষ হয়েছি বৃক্ষ, প্রাণী, জীব, জানোয়ার, পশু পাখি, তরুলতা,
দেখেন এই যে এটা সব নাগমণি। এই নাগমণি গাছটা যার গরম
যে যেরকম পারেন আল্লাহর রাস্তে দান করে যান মসজিদের কাজের জন্য।
ছোট্ট প্রাণী চড়ুই পাখি চিনেন না?
সাপ থাকে, আপনি একটু কাইটা
আল্লাহর ওলি মসজিদ মা বোনেরা
চড়ুই পাখি একটা গাছ খায়, যদি এই চড়ুই পাখি গাছটা ছিঁড়ে খেতে পারে, আমরা মানুষ হয়েছি।
এই গরম দিবেন, সাপ থাকবে না। যেই গাছের গরম, যেই গাছে বাড়ির মধ্যে সাপ থাকলে এই সাপ থাকবে না।
আউলিয়ার দরবারে আসতেছেন সকলে আল্লাহর নূরকে মোহাম্মদ করে আপনারা করতেছেন মসজিদে, সকলে দান করেন আল্লাহর রাস্তে।
এটারে কয় নাগমণি। এই নাগমণি গাছ দেখেন, নাগমণি গাছের গুণাগুণ।
সকলে মসজিদের কাজের জন্য সকলে দান করে যান যে যা পারেন।
এই যে এটা হলো নাগমণি গাছ, দেখেন দেখেন এটা হলো নাগমণি গাছ। এই নাগমণি গাছের গুণাগুণ অনেক অনেক প্রমাণিত সই, অনেক কিছু রয়ে গেছে।
মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
দেখেন এইটা হলো ভুই কুমড়া, এটা হলো ভুই কুমড়া। এইটা হলো চিতা সুপারি, এইটা নাগমণি, এটা হইলো
বড় হইলে
হ্যাঁ হ্যাঁ এটা হইলো ই গাছ, এই পদ্মকুরুশ। আচ্ছা এইখানে দেখেন এই যে এটা হলো পদ্মকুরুশ গাছ, কষা খিসা দুর্বলতার এই গাছে কাজ করে।
আল্লাহ মসজিদে দান কবুল করেন।
গ্যাস্ট্রিক পুরানা, জ্বর পুরানা, আমসার কাজ করে।
হ্যাঁ
মা বোনদের সুতিকে হাত পা জ্বালা পোড়া, একবার খাইলে আরেকবার খাইতে পারে না, মুখে লুচি নাই, ঘুম আসে না, কালচার, নিউমোনিয়া, ডায়রিয়ার কাজ করে। আপনারা বলতে পারেন একটা গাছে কি সব রঙের কাজ করে?
বেশি বেশি পানি খায়, বেশি বেশি ফুটতে পারে,
একটা গাছে 2 4 10টা 20টা রোগের কাজ করে।
মাশাআল্লাহ, আল্লাহ
দেখেন এই যে এখানে অনেক অনেক প্রমাণিত ওষুধ, কিন্তু ওষুধ পাইলে দরকার হয় স্ক্রিনে নাম্বার 018 30 12 71, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ওদের মসজিদে দান করতেছে, আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি মঞ্জুর করো, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।